এই গল্পটা একটা সাধারণ কিন্তু অসাধারণ দম্পতির, রাসেল ও মিতা। ছোট্ট একটা গ্রামে জন্ম নেওয়া এই দুজন মানুষ বিয়ের পর বুঝেছিল জীবনটা কোনো রূপকথার গল্প না, বরং প্রতিটা দিন একটা যুদ্ধ। রাসেল কাজ করতেন এক গার্মেন্টসে, মিতা ছিলেন গৃহিণী। সংসারে অভাব লেগেই থাকত। একবেলা খেলে পরের বেলা কি খাবেন সেটা ছিল না নিশ্চিত। অনেক সময় বিদ্যুৎ বিলও বাসা ভাড়া দিতে না পেরে কষ্টে কষ্টে দিন পার করতেন। তবে একটা জিনিস তাদের সবসময় একসাথে বেঁধে রেখেছিল, ভরসা আর ভালোবাসা। একদিন রাসেল বাজার থেকে ফেরার পথে হঠাৎ এক বন্ধুর মুখে শুনল অনলাইন মার্কেটিং আর ফেসবুক বিজ্ঞাপন দিয়ে ইনকামের কথা। বাসায় ফিরে মিতাকে বলল, আমাদের জীবন কি এইভাবেই চলবে? কিছু একটা করতে হবে। মিতা বলল, তুমি যদি ইচ্ছা করো আমি পাশে আছি। তারপর শুরু হল নতুন যুদ্ধ। রাতে কাজের ফাঁকে রাসেল ইউটিউবে ভিডিও দেখে শেখা শুরু করল ডিজিটাল মার্কেটিং, ফেসবুক অ্যাডস। মিতাও ইউটিউবে রান্নার ভিডিও বানানো শুরু করল পুরনো মোবাইল দিয়ে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কখনো ছেলেমেয়ের কান্না, কখনো বিদ্যুৎ না থাকার অন্ধকার, কিন্তু ইচ্ছার আলো তাদের থামতে দেয়নি। ধীরে ধীরে রাসেল ছোট ছোট ক্লায়েন্ট পেল ফেসবুক মার্কেটিংয়ের কাজের জন্য। মিতার রান্নার ভিডিওতে মানুষ কমেন্ট করত, আপু আরও দিন। একদিন এক ভিডিও হঠাৎ ভাইরাল হয়ে গেল। সাবস্ক্রাইবার বাড়তে লাগল, ইনকাম শুরু হল। রাসেল নিজের একটা ছোট অফিস দিল, মিতা একটা রান্নার কোর্স শুরু করল অনলাইনে। ৫ বছর পর তারা এখন আর সেই অভাবী দম্পতি নয়, বরং এলাকার অনেক যুবক যুবতীর অনুপ্রেরণা। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, জীবনে সবকিছু হারিয়ে গেলেও চেষ্টা আর বিশ্বাস থাকলে নতুন করে শুরু করা যায়। দম্পতির মধ্যে যদি পারস্পরিক সমর্থন থাকে, তবে তারা যে কোনো অন্ধকার কাটিয়ে আলোতে পৌঁছাতে পারে। প্রযুক্তির সঠিক ব্যবহার, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, ডিজিটাল স্কিল আমাদের জীবন বদলে দিতে পারে। শেষ বার্তা। আপনার যদি এই গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগল, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটুকু সাপোর্ট আমাদের আরও এমন গল্প বানাতে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ।